সমস্যাটা এই যে পিক আপ কয়েলের যে লাইনটা আছে না এখানে, এই দেখেন এই লাইনটা মূলত সিরিজ ছিল এটা, আর বাইরের পাশে হাসি বেড়ায়। এটা চেক আপ না করে আমরা দেখতেছি কারেন্ট কেন বের হচ্ছে না। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন যে পিক আপ কয়েলের আর্থিংটা যদি ক্লিয়ার না থাকে তাহলে আপনার পিক আপের যে সংযোগ সিরিজে যাবে না, সিরিজে না গেলে কারেন্টটা কিন্তু হার্ড হবে না, তখন কারেন্ট বের হবে না। তো দেখতেছি পিক আপ থেকে কোনো লাইন জানি খোলার পর দেখতেছি আর্থিং খোলা, বুঝছেন? তো এই জিনিসগুলো যারা খুলবেন বা এই সমস্যায় ভোগান্তি পড়বেন যে কারেন্ট বের হচ্ছে না, কারেন্টের সমস্যা, এই দেখেন এটা দেখছেন, এই যে এটা পিক আপের লাইন কিন্তু এটা আর্থিন, এটা কিন্তু তো আর্থিনটা আমরা ঠিক এর বাইরে করে নিচ্ছি। এটা হাইড্রোজেন কয়েলের, এই যে হাইড্রোজেন কয়েলটা আছে না, তার উপরে একটা নাট আছে 1 নম্বর, তো এই নাটটায় আমরা এই আর্থিনটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা শুধু টেপিং করে দিয়ে এটাকে লাগাই দেবো। হ্যাঁ, তো যাদের এই সমস্যাগুলো হবে অবশ্যই আপনারা পিক আপ কয়েলটা চেক আপ করে নেবেন আপনারা। হ্যাঁ।